গল্পের নাম রাতের রোগী। অবস্থান পুরুলিয়ার এক পুরনো পরিত্যক্ত হাসপাতাল। সময় দু হাজার উনিশ সালের এক শীতের রাত। পলাশ একজন সাংবাদিক, অদ্ভুত জায়গা আর অতি প্রাকৃত ঘটনা নিয়ে লেখালেখে। হঠাৎ সে জানতে পারে পুরুলিয়ার জঙ্গলের পাশে এক পুরনো হাসপাতাল আছে। আপনারা যারা এখনও the vlogger man চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন আর নতুন নতুন ভ্লগ ও মজার ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের অনেক বড় অনুপ্রেরণা। যেটা কুড়ি বছর ধরে বন্ধ। স্থানীয়রা বলে সেখানে মাঝরাতে কারা যেন কান্না করে, সিঁড়িতে পায়ের শব্দ শোনা যায়, আর কেউ ঢুকলে আর বের হতে পারে না। পলাশ সাহস করে সেখানে একা রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। রাত বারোটা। হাসপাতালের ঘড়ি হঠাৎ নিজে থেকে বেজে ওঠে। সব দরজা এক একে খুলে যায়, বাতাস গর্জে ওঠে। হঠাৎ এক নার্সের পোশাক পরা মেয়েকে দেখতে পায় পলাশ, যার মুখ নেই, শুধু একটা বড় ফাঁকা গর্ত, যেখান থেকে ভেসে আসে একটা ফিসফিস আওয়াজ, আমি এখনও ডিউটিতে আছি, তুমি এসেছ ভর্তি হতে? পলাশ পেছনে ঘুরতেই দেখে হাসপাতালের সব দরজায় রোগীরা বসে, কিন্তু সবার গলা কাটা, চোখ নেই, শরীর পচে গেছে। তারা একসাথে বলে ওঠে, তুমি এখন আমাদের মধ্যে, ফিরে যেতে পারবে না। হঠাৎ করেই আলো নিভে যায়। পলাশ দৌড়ে বাইরে গেতে যায়, কিন্তু দরজাটা আর খুলছে না। তারপর পরদিন সকালে হাসপাতালের গেটের সামনে পলাশের ক্যামেরা আর একটি রক্তমাখা হাত পাওয়া যায়, কিন্তু পলাশ নিজে আর কখনোই পাওয়া যায়নি। পলাশের হঠাৎ আবির্ভাবে সবাই চমকে যায়। সে রক্তমাখা জামা পরে, গলার নিচে গভীর কাটার দাগ, মুখে কোনো কথা নেই, শুধু চোখ দিয়ে জল পড়ছে। পুলিশ আর চিকিৎসকরা প্রশ্ন করলেও সে চুপ। তার ক্যামেরার মেমোরি কার্ড থেকে শুধু একটি ভিডিও উদ্ধার হয়। ভিডিও ফুটেজ, তারিখ নিখোঁজের দিন। পলাশ হাসপাতালের এক কক্ষে ঢুকছে। হঠাৎ এক নার্সের ছায়া পেছনে চলে আসে। নার্সের ভয়ানক গলা শোনা যায়, ভুলে এসেছ? তুমি এখন আমাদের রোগী। হঠাৎ ভিডিও ঝাঁপিয়ে যায়। পরবর্তী মুহূর্তে ক্যামেরা উল্টে পড়ে যায় মাটিতে। ক্যামেরায় দেখা যায় ছয় সাতজন কাটা গলা, পোড়া দেহ, ঝুলন্ত রোগীরা পলাশকে ঘিরে ধরেছে। তারপর এক ভয়াল চিৎকার।
কিন্তু প্রশ্ন রয়ে যায়, পলাশের গলায় কাটা দাগ থাকলেও বেঁচে আছে কিভাবে? আর সে যেদিন ফিরে আসে, হাসপাতালের সামনে এক নার্সকে দেখা যায়, যাকে সবাই মৃত ভেবেছিল। কুড়ি বছর আগে আত্মহত্যা করা নিভৃতি দে, হাসপাতালের শেষ ডিউটি নার্স। লোকমুখে শোনা যায়, যে কেউ এই হাসপাতালে ঢোকে তাকে কেবল ছায়া ফেরত পাঠায়, শরীরটা থেকে যায় ওদের মাঝে। পলাশ আজও বাঁচে, কিন্তু কথা বলে না। শুধু মাঝরাতে তার ঘর থেকে শোনা যায় নার্সের ভয়ানক ফিসফিস, ডাক্তার তো এখনো আসেনি, ডিউটি চলবে। পলাশের ফিরে আসার পর তার আচরণ একেবারে পাল্টে যায়। কথা বলে না, খায় না, শুধু একটাই কথা ঘুমের মধ্যে বলে, সে আসছে, ছাড়ার নার্স, আমার ডিউটি শেষ হয়নি। রিয়া, যার পলাশ ছিল জীবনের ভরসা, এবার সত্য খুঁজতে চায়। সে সিদ্ধান্ত নেয় সেই হাসপাতালেই যাবে যেখানে পলাশ নিখোঁজ হয়েছিল। সঙ্গে নেয় পলাশের ক্যামেরা আর কিছু স্পিরিচুয়াল ডিভাইস। রাত এগারোটা সাতচল্লিশ। রিয়া হাসপাতালের ভেতরে ঢুকে দেখে দেয়ালে রক্তে লেখা কিছু নাম, সব হারিয়ে যাওয়া লোকেদের। হঠাৎ সে দেখতে পায় নামগুলোর নিচে লেখা, রিয়া সরকার আসছে। ঘড়ি বারোটা বাজতেই গেট বন্ধ হয়ে যায়। চারদিকে ধোঁয়া আর ভেসে আসে নার্সের সেই গলা, তুমি আমাদের কথা বিশ্বাস করনি রিয়া, এবার তুমিও রোগী হবে। হঠাৎ করেই রিয়ার চোখের সামনে ফুটে ওঠে একটি ভিন্ন জগৎ, এক ভয়ঙ্কর হাসপাতাল, যেখানে সব রোগীর মুখ উধাও, সিস্টেমে কেউ নেই, শুধু কাটা হাত আর ফিসফিস আওয়াজ। রিয়া দেখতে পায় পলাশ, কিন্তু ওর মুখে এখন হাসি, চোখ নেই, গলায় হাসপাতালের আইডি ট্যাগ ঝুলছে, লেখা পেশেন্ট নাম্বার জিরো রিটার্নড। রিয়া আর খুঁজে পাওয়া যায় না। তবে পলাশ হঠাৎ একদিন বলে ওঠে, সে এখন বুঝেছে, এখন ওই নার্স, ওই ডাকবে পরের রোগীকে।
ব্রিটিশ আমল শেষে এক ব্রাহ্মণ চিকিৎসক ডক্টর রুদ্রেশ মুখার্জি গড়ে তোলেন সুধারাম হাসপাতাল। চিকিৎসা নয়, এখানে শুরু হয় গোপনে এক কালো সাধনার ঘর। এই হাসপাতাল ছিল বাইরে থেকে সাধারণ, কিন্তু ভেতরে চলত অজ্ঞাত রোগীদের ওপর ভয়ঙ্কর এক্সপেরিমেন্ট, মৃতদেহ নিয়ে কালো তন্ত্র আর মৃত থেকে জীবিত বানানোর এক নিষ্ঠুর চেষ্টার প্র্যাকটিস। ডক্টর রুদ্রেশ বিশ্বাস করতেন, মৃত আত্মাকে শরীরের ভেতর ধরে রাখা গেলে মানুষ অমর হতে পারে। এই গবেষণায় সে নিজেই শেষমেশ এক অশুভ আত্মাকে বন্দী করে, এক মৃত নার্স, নাম ছিল নিভৃতি দে। এক ভয়ানক রাত, উনিশশো একাত্তর সালে হাসপাতালের নিচের গোপন ঘরে এক রক্তাক্ত বলি হয়। অজ্ঞান অবস্থায় এক কিশোরী রোগীকে নিভৃতি দের শরীরে আত্মা ফেরানোর চেষ্টা হয়, কিন্তু সে ব্যর্থ হয়। আর সেই ব্যর্থ আত্মা ভয়ঙ্কর রূপ নিয়ে পুরো হাসপাতাল জুড়ে ছড়িয়ে পড়ে। ডক্টর রুদ্রেশ সহ সবাই অদ্ভুতভাবে মারা যায়। তারপর হাসপাতাল বন্ধ হয়, শুধু নামে, কাজে নয়।
নিভৃতিদের আত্মা তখন থেকেই ডিউটি নার্স হিসেবে পরিণত হয় ছায়ার ভূতে। বর্তমান দিন। রিয়া এখন আর মানুষ নয়, সে হল নিভৃতির উত্তরসূরি। হাসপাতালের দরজায় কেউ এলেই রিয়ার গলা শোনা যায়, আপনার রেজিস্ট্রেশন হয়েছে? না হলে আপনি পেশেন্ট নাম্বার নেক্সট। শেষ বাক্য। কোনো এক অজানা ব্লগার একরাতে টর্চ হাতে ঢুকে পড়ে ওই হাসপাতালের ভেতর। দেয়ালে রক্তে লেখা, এই হাসপাতাল বন্ধ হয়নি, এখানে ডাক্তার এখনও আছে, আর রোগী আপনি।